আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আজব একটা স্মার্টওয়াচ দেখাবো। দেখেন, স্মার্ট ওয়াচের মধ্যে ক্যামেরা আছে, শুধু ক্যামেরা না, এটার মধ্যে আরও অনেকগুলো ফাংশন আছে। দেখেন, এটাতে কিন্তু এখন ভিডিও রেকর্ডিং হচ্ছে। সিঙ্গেল প্রেস করে আপনারা চাইলে রিয়ার ক্যামেরাতে চলে যেতে পারবেন। এটাতে কিন্তু একটা মোবাইলের মতন সবগুলো অপশন আছে, ক্যামেরা থেকে শুরু করে গ্যালারি আছে, তারপরে এখানে আপনার গেমস পাবেন, প্লে স্টোর আছে, YouTube, Facebook. আপনার প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন। হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে চাইলে আপনার ভিডিও কলে কথা বলতে পারবেন, টিকটক চালাতে পারবেন, সব কিছু। আপনার ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, সিমের ডাটা চালু করতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকা, সামনে পিছনে ক্যামেরা সহ। যদি আপনারা শুধুমাত্র সিঙ্গেল ক্যামেরাতে নিতে চান, শুধু পিছনে ক্যামেরা লাগবে, তাহলে দাম পড়বে চার হাজার পাঁচশো। আর ক্যামেরা ছাড়া আছে, এটার দাম মাত্র চার হাজার টাকা। সব কাজ করা যাবে শুধুমাত্র ক্যামেরা সহ, ক্যামেরা ছাড়া। আর এটা কিন্তু একটা অ্যান্ড্রয়েড ওয়াচ, এটার র্যাম হচ্ছে গিয়ে ষোলো জিবি এবং স্টোরেজ হচ্ছে গিয়ে দুশো ছাপ্পান্ন জিবি, মানে একটা স্মার্টফোনের চাইতেও বেশি। তো নিতে হলে অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের location Dhaka New Elephant Road, Science Lab মোড়, আলপনা প্লাজা দোতলাতে দুইশো পাঁচ। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।